মসজিদের উপরে পড়ছে না সাবল জেন পড়ছে পৃথিবীর আট শত পঁচিশ কোটি বছর মারি উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙল বিজেপি শিবসেনা সহযোগিতা করল ভারতের প্রধানমন্ত্রী নর পশুরাও এ পৃথিবী বর্তমান পৃথিবীর নিকৃষ্টমান সন্তান জঘন্য শয়তান নর পশু নরসীমা নয় ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শয়তান জোরে বলেন এটা কি পৃথিবীর করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা ইতিহাস আর ভারতের বেয়াজন সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টদের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হল ভারতের বেআল সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধি করে আমরা কড়া নজর রাখি বাংলাদেশ কি তোমার বাংলাদেশের উপরে কড়া নজর রাখার অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে মুসলমান ভাইয়ারা ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে দিয়েছে তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স ইয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে। মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করল না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হল কারফিও দিয়ে পুলিশেরা মুসলমানদের ঘরে দুকে মুসলমানদেরকে বের করে এনে বেরোনের চাষ করে শহীদ করে দিল্লি মিরাজ হ্যাঁ দিল্লিতে মিরাজে কলকাতা বোম্বে মকাস গোটা ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে দিচ্ছে মুসলমানদের আজকে তার সেখানে এতই অবস্থায় পড়ে আছে এটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আর বাংলাদেশের উপরে কর নজর রাখবা 1971 এর বাংলাদেশ এখন না ইউরোপের বাংলাদেশ তোমার गुलामদের শাসন করে না এই দেশে 11.5 কোটি মুসলমান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ যদি হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে নাসাই শরীফ ইবন মাসা এই তার হাদিসের মধ্যে হাজরত আবি হরাল বর্ণিত হাদিস রয়েছে রসুল্লাহ বলেছেন দুই শ্রেণীর লোককে আগতের দিন জাহার নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা সালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেমতে তারা জান্নাতে যাবে যার নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল বলেছেন কেমতুল দিন যাহার নাম থেকে আল্লাহ মুক্ত করে দেব সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন দিন বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আর যুদ্ধ করবে না বাংলাদেশের কোটি তৌভী জনতা শহীদ ইতুমীরের দাস হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কর কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুলিতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে না তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তবাব করতেছিলাম আমি বলতে শুনলাম রাসূল বলেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহা তোমার কত इज्जत তবে কাবা শুনে দেখো আল্লাহ রাব্বুল আলামিনের একটা মুমিন বানদার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মুমিনের চাইতে নিশ্চয় বেশি নয় তোমরা বলছই ভেঙেছো আর আল্লাহ আর মুমিন বান্দাদেরকে ভেঙেছে ভারত সরকার শুনে রাখো মসজিদ ধানো নাই ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ঈদগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবে তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোন হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানের ভাঙে না এই মন্দিরগুলি ভারতের এজেন্টের উস্কানিতে হিন্দুরা নিজেরা রেখেছে মুসলমানেরা ভাঙে না ভারতীয় দলেরা বাংলাদেশে সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব পুটিন্ন করার জন্য সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়ে পুলিশ তখন ধরেছে ভারতের পাঁচ আকা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজগুলি করা হয়েছে কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ানত করে অর্থাৎ মুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আল্লাহর দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব এই যে নামরা সবচেয়েই পরধর্ম সহিষ্ণু যা আমার ভাইরা ভালো করে মনে রাখুক ভারতের বাবলী মসজিদ ছহও এখন তার আর অন্য অন্য মসজিদ ভাঙা ভাঙা শুরু করবে প্ল্যান নিয়েছে ভাঙতে তাজমহলকেও তারা ভাঙবে অন্যান্য মসজিদও ভাঙবার পরিকল্পনা নিয়েছে ওরা যদি মসজিদ একটা একটা ভাঙতে ভাঙতে আল্লাহ না করে সব না এর নাম ইসলাম এর নাম কি ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা বাড়িয়ে মুসলমান একটা একটা করে করে সব মুসলমানও যদি তারা মেরে ফেলে দেয় আল্লাহ আসাম বাংলাদেশের একটা অমুসলিমের গায়ে আমরা হাত দিতে দেব না এর নাম ইসলাম এর নাম কি আপনারা যদি কখনো শোনেন যে কোন এলাকায়